নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের এই ভিডিওতে আলোচনা করব Guru Purnima তথা এই একুশে জুলাই রবিবার দিন করণীয় এক সহজ উপায়। এই উপায়ের মাধ্যমে কিন্তু মনের যে কোনো ইচ্ছে বা দীর্ঘদিন ধরে কোনো ঝামেলায় জর্জরিত থাকলে সেই ঝামেলা থেকে বেরিয়ে আসার ইচ্ছে কিন্তু ভগবানের উদ্দেশ্যে রাখা যাবে। এই উপায়টি করতে হবে সন্ধেবেলা, অর্থাৎ যখন চাঁদ উঠে গেছে আকাশে, অর্থাৎ চাঁদকে দেখা যাচ্ছে, বা বর্ষার কারণে যদি চাঁদ দেখতেও না পাও, মোটামুটি ছটার পর থেকে এই উপায়টি করবে, যাতে যে টাইমে আকাশে আমাদের ফুলমুন থাকবে। তো এই উপায় করার জন্য একটি প্রদীপ নেবে, তাতে ঘি দিয়ে পরিপূর্ণ করে এক চিমটে আতপ চাল, অখণ্ড আতপ চাল নেবে, অর্থাৎ আতপ চালগুলো যেন ভাঙা না হয়, এক চিমটে পরিমাণ আতপ চাল নেবে, এক চিমটে হলুদ নেবে এবং এক চিমটে চিনি নেবে। মানে ঘিয়ের প্রদীপের সাথে এগুলো একত্রিত করে প্রদীপটা জ্বালাবে। জ্বালিয়ে ওম ক্লিং কৃষ্ণায় নমঃ এই মন্ত্রটা কিন্তু একুশ বার জপ করবে। একুশ বার জপ করার পর নিজের যে সমস্যায় জর্জরিত রয়েছে সেই সমস্যা ভগবান কৃষ্ণের উদ্দেশ্যে জানিয়ে বা যার যে কোনো মনের একটি ইচ্ছা ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে কিন্তু জানাবে। জানিয়ে প্রার্থ কিছুক্ষণ এক মনে ওই প্রদীপটির সামনে বসবে, বসে তারপরে প্রদীপটা ওরকম জ্বলতে থাকবে, ওকে ঠান্ডা করার দরকার নেই, ও নিজের থেকে ঠান্ডা হয়ে যাবে। উঠে গিয়ে সামান্য জল খেয়ে নেবে। মন দিয়ে উপাচারটি করবে, খুব ভালো ফলাফল পাওয়া যাবে। নমস্কার, সবাই ভালো থেকো।